আমার মতে সারা দেশে অনেকগুলো হত্যাকাণ্ড করা হয়েছে, এই হত্যাকাণ্ডগুলোর আমরা বিচার চাই। আমাদের নয় দফা আন্দোলনের একটা কর্মসূচি ছিল, সেই নয় দফা তো মানা হচ্ছে না, যেটা আমাদেরকে এক দফায় নামতে বাধ্য করতেছে। এবং আমাদের যে এক দফা, এই এক দফার একটাই কথা, এই শেখ হাসিনার পদত্যাগ চাই। এবং সর্বশেষ বলতে চাই যে আপনারা এখনও যারা বাসায় আছেন, বিশেষ করে আমাদের পঞ্চগড়বাসী, আপনারা দেখেন অন্যান্য জেলায় কি হচ্ছে, আপনাদের জেলায় আপনারা কি করতেছেন। আপনাদের একটু একটু বিবেকটাকে নাড়া দেন না ভাই। আপনারই ছেলে, আপনারই ভাইস্তা, আপনারই ভাই, আজকে আর কত ঘরে থাকবেন, আর কত ঘরে থাকবেন? এই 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 বিবেকটাকে নিজেকে জাগ্রত করেন, সাহায্য করেন আমাদেরকে। আমরা আপনাদেরকে ছাড়া শক্তি পাচ্ছি না, আমরা আর কত দাঁড়াবো, আমাদের তো তেমন কোনো সামর্থ্য নাই। আপনারাই আমাদের সাহস, আপনারাই আমাদেরকে সাহস দিবেন। এইটা না করে আপনারা আমাদেরকে যদি বাধা করেন, তাহলে তো এটা আমাদের শহীদদের সাথে বেইমানি করা হবে। তো সবশেষে বলতে চাই, আপনারা আসেন আমাদের সাথে। আমরা তো কোনো ভাঙচুর বা ইয়া করতেছি না, আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতেছি। এতে আমরা চাই না কারো কোনো ক্ষতি হোক, আমরাও এই দেশের নাগরিক, আমরা চাই না কোনো রাষ্ট্রীয় কোনো সম্পদ ক্ষতি হোক। এগুলো যে পরিমাণ নাটক সাজানো হচ্ছে আপনারা ইতিমধ্যে সবাই দেখতেছেন কত পরিমাণে নাটক সাজানো হচ্ছে আমাদেরকে বিতর্কিত করার জন্য। কিন্তু আমাদের খুব সোজা হিসাব, আমরা কোনো অযৌক্তিক কোনো কিছু আমরা চাইনি, যা চেয়েছি আমরা সব যৌক্তিক কিছু চেয়েছি। তাই মানে গণমাধ্যম কর্মীদের কাছেও আমি হাত জোর করে নিবেদন করতেছি, আপনারা সত্যটা প্রকাশ করেন, সত্যটা আর ভয়ে থাকিয়েন না, এবার আর ভয়ে থাকিয়েন না। আপনারা সত্যটা, আপনার নিউজ আপনাদের দিয়ে কোটি কোটি মানুষ দেখে বাংলার, আপনারা একটু একটু সত্যটাকে প্রকাশ করেন, সত্যটাকে প্রকাশ করে জনগণকে একটু জানতে দেন কি হচ্ছে দেশে, কি পরিমাণে অত্যাচার করা হচ্ছে আমাদের সাথে। এই বলে আমি
ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা।
লজ্জায় বাঁচি না,